বন্ধুরা, আবারও চলে এসেছি প্রত্যেকদিন সকালের মতো। এই যে দেখো, বাগান থেকে ফুল তুলে নিয়েছি। তো প্রত্যেক দিনের মতো আজও কিছু বলবো তোমাদের কাছে। তো মহাভারত থেকে আমরা জানতে পেরেছি, আমরা প্রত্যেকেই জন্মাবার পর থেকে তিনটা তিন ধরনের ঋণী করি। প্রথম ঋণ হচ্ছে পিতৃ ঋণ, তারপরের ঋণ হচ্ছে দৈব ঋণ আর ঋষি ঋণ। পিতৃ ঋণ আমাদের জন্ম হওয়ার সাথে সাথে পিতার কাছে আমরা পিতৃ ঋণে জড়িয়ে পড়ি। তারপরে আমরা যখন বড় হই, তো যেমন সূর্য, চন্দ্র, জল, প্রত্যেকে প্রত্যেকটা জিনিস যেগুলো আমাদের প্রয়োজন, তো দেবদেবীর মাধ্যমে আমরা প্রাপ্ত হই। সূর্যদেবের কাছে, চন্দ্রদেবের কাছে, বায়ুদেবের কাছে, এগুলো আমরা দৈব ঋণে ঋণী হয়ে হয়ে পড়ছি। ঠিক আছে। তারপরে আমরা যে বড় হচ্ছি, আমরা যে শিক্ষায় শিক্ষিত হচ্ছি, যে তারপরে গুরু ধরছি, তারপরে শিক্ষা পাচ্ছি, তো সেটা ঋষি ঋণ। তো আমরা এই তিন ধরনের ঋণ প্রত্যেককেই শোধ করতে হয়। তো সন্তান জন্ম সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে পিতৃ ঋণ শোধ করা সম্ভব হয়। এই জগতে এসে একটা সন্তান, এই জগৎ সংসারকে অন্তত একটা সন্তান জন্ম দিলে সেই পিতৃ ঋণ থেকে মুক্তি লাভ করা যায়। আর দৈব ঋণ, যেটা আমরা বিভিন্ন দেবতাদের কাছ থেকে ঋণী হয়ে আছি, তো সেই দৈব ঋণ শোধ করতে হয় কিছু দান ধ্যানের মাধ্যমে, কিছু অসহায় লোককে কিছু দান, নিজের সামর্থ্য মতো দান, এইভাবে মানে জীবনে যা করব তার হয়তো টেন পার্সেন্ট, যার সম্ভব ফাইভ পার্সেন্ট দান এর মাধ্যমে দৈব ঋণ থেকে, দান ধ্যানের মাধ্যমে দৈব ঋণ থেকে মুক্ত হওয়া সম্ভব। আর বাকি রইল ঋষি ঋণ, যেটা আমরা আমাদের সন্তানকেও শিক্ষা দিতে পারি, আর যদি সম্ভব হয় তো কিছু মানুষের কাছে আমরা কিছু মানুষকে যে শিক্ষা দেব, সুশিক্ষা দেব, কুশিক্ষা নয়, সুশিক্ষা দেব, তাদের কাছে জীবনের আসল লক্ষ্য পৌঁছে দেব, তাদেরকে জীবনের সঠিক পথ দেখিয়ে দেব, ঈশ্বরমুখী করে তুলব, ভগবতমুখী করে তুলব। এইভাবে ঋষি ঋণ থেকে বেরিয়ে আসা সম্ভব। তো বন্ধুরা, আজকে এতটুকুই।